টক দই দিয়ে চলে গেছে? বাবা, কখন এসছে?
তো নিয়ে এসো না ডাকে।
यहाँ प्यार जिंदगी।
ভিডিও শুরু করেছো?
কবে?
আচ্ছা বলবো, শুরু করি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করলাম, মানে আমি বর্তমানে শুরু করেছি হচ্ছে পুজো দিয়ে। তো এখানে আমার গোপাল সোনা নিচে রয়েছে, স্নান করবে, ওর সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। এখন ওর জামা ডিসাইড হচ্ছে যে কোন জামাটা পরবে, কোনটা পরবে, এটা এটা পরবে। তো জামা ডিসাইড হয়ে গিয়েছে, এই যে এই জামাটা পরবে, তাই বার করে রাখছি, ঠিক আছে। ওকে স্নান করাবো, দিয়ে তারপর ও জামাটা পরবে। তো ওর নতুন সব জামা কাপড় এইখানটাতে রয়েছে।
তাহলে এখন গোপাল সোনাকে স্নান করে রেডি করে রেখে দাও, তারপর আমি আসবো, দিয়ে খাবার দেবো। না তুমি এখন সকাল সকাল লাড্ডু দেবা, লাড্ডু দিয়ে বসবে। হ্যাঁ এবার ঠিক আছে, আমার দিকেও তাকাও। কই গোপাল তাকাই না কেন? ওই ওই দেখো ঘুরে গেল, ঘুরে গেল। কি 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 একটু হাসো। ও মা, বাবা ঘুম থেকে তুলে একদম দুধ দই ঘি মধু সব চলছে।
কারেন্ট চলে গেল।
হ্যাঁ তো তুমি যেটা হচ্ছে সেটাই ঠিক। বলে না, যা হয় ভালোর জন্যই হয়। এখন যদি তুমি পুজো শুরু করতাক তাহলে যেত, কারেন্ট চলে গেল, ঝিকিমিকি আলা জ্বলতক না।
ওলে বাবা, চিনান হয়ে গেছে আজকে।
আর আসো তুমি তাড়াতাড়ি বসত। দেখো জামা পরে দিল কোথায় গিয়ে।
আমার সন্টু মন্টু জামা পরে দিয়েছে, সুন্দর একটা জামা। হাতের বালা পরো গো, তারপরে এটা নাও, বাকি আছে চুল। চুলটা একটু বেশি উঠলে না। ম্যাচিং ম্যাচিং জামা কাপড় সব পরে নিয়েছে। Matching matching.
মুখটা লাল লাল লাগছে কেন ঠোঁটের কাছে?
লিপস্টিক পরে নিয়েছে নাকি?
তাই তো লাগছিল আমার এতক্ষণ।
লিপস্টিক পরেছে। হয়েছে, এবার আমি একটু পুজো সেরে নিই টুক করে তাড়াতাড়ি, তারপরে যাবো হচ্ছে রান্নাবাড়ি করতে।
এইদিকে তোমাদের দাদাভাই পড়েছে হচ্ছে ধুতি, ও স্নান করে চলে এসেছে, গোপালকে একটু নম নম করে নিল সকলকেই। তো এই যে ধুতি আজকে মানে এই ধুতিটা ও প্রথম ফার্স্ট বৃন্দাবন যখন গিয়েছিল তখন নেওয়া ধুতি, তো এটা পরে ও বৃন্দাবনে একটা দিন ঘুরেছিল পুরোপুরিভাবে। আর তখন মা ছিল সঙ্গে, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি রান্নাবাড়ি করব। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। তোমাকে এমনি ধুতি পরলে বেশ ভালোই লাগে। তো এই যে ধুতি পরে বেশ ভালোই লাগছে। এখন আমার হাতে হাতে কাজ আগাবে, কাজে যাবে। এখন 10টা 24 বাজছে, আমাকে 12টা 12:30টার মধ্যে রান্নাবাড়ি কমপ্লিট করতে হবে। তো মোটামুটি একটু আধটু করবো। এই যে এখানে সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি, সমস্ত কিছু। এখন ও গ্যাসটা লাগিয়ে দেবে, দিয়ে আমি রান্নাবাড়ির কাজে লাগবো। ওকে বলবো এক এক করে করে কি করতে হবে না হবে, সমস্তটাই ওই এগিয়ে দেবে। এইখানে ব্যাগটা রয়েছে, ব্যাগে রয়েছে বাজার, এটাকেও নিয়ে নিই সঙ্গে। কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো ওই পুজোর ওইখানটাতে যাবে। চলো কাজে লাগে পড়ি নাকি। তো হাঁড়িটা একটু জল বুলিয়ে নিচ্ছে, ধোয়া হাঁড়ি, কিন্তু একটু জল বুলিয়ে নেওয়াটাই ভালো। দুধটা বসানো হবে সর্বপ্রথম, তারপরে কি কি রান্না করছি সমস্তটাই শেয়ার করছি। চলো ভিডিওটা দেখতে থাকো। আর এতক্ষণ আমরা গান চলছিল আমাদের, রাধারানীর গান চলছিল, ভাল লাগছে গান শুনে শুনে কাজ করতে বেশ মজাই লাগছে।
মিডিল বরাবর দেয়, ও সাইড করে দিচ্ছে,
লম্বা হয়ে গেছে।
তো এদিকে আমাদের পুজো হলো, এখন ঘরের দরজাটা একটু বন্ধ করব, দিয়ে তারপরে প্রসাদ দিব। আর এনারা রয়েছে ডিউটি। এখন 12টা 47, আমাদের বেশ ভালোই 12টার পরেই পুজোটা হয়ে গেল। রান্নাবাড়ি সমস্ত কিছুই হয়ে গিয়েছিল, দিয়ে ঠিকঠাক হলো।
কলা দিয়া বললাম ওই নাচতে তো ওই নাচতে।
এইটা
হ্যাঁ, না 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 না।
আজকে হয়ে গেল পুজো, রাধা অষ্টমী। টেনশনে ছিলাম, তাই তো? রাধা অষ্টমী নিয়ে একটু টেনশনে ছিলাম, ফাইনালি হলো, খুব ভালোভাবে হলো।
আমি এবার থালাতে সাজিয়ে দিচ্ছি।
তো এখন প্রসাদ দেওয়া সব কমপ্লিট হলো, তো খালি বাকি থাকলো পিসি।
পিসি বিকেলে আসবে, দিব থাকলে। এদিকে খাওয়া দাওয়া হয়েছে তোমাদের দাদা ভাইয়ের। এখন বাজতে হচ্ছে 1:28, গাড়ি নিয়ে যাচ্ছে। আর আমার প্রচুর কাজ বাকি রয়েছে। এই দেখো সব কলপারে রয়েছে। আগে পুজোর বাসনপত্রগুলো মাজা ঘষা করব, তারপরে বাকি কাজ করব। আর কাকিমাদের দেখো পুরো প্যান্ডেল করে দিয়েছে। টাটা।
আর এই যে হচ্ছে আমার পরিস্থিতি, প্রসাদ খেয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি পুজোর বাসনপত্রগুলো মাজা ঘষা করি, আর যেগুলো প্রসাদ রয়েছে সেগুলোকে আলাদা বাসনে রেখে দিই, সেটাই। আর সব গুছিয়ে গাছিয়ে রাখি। ঠিক আছে। এইদিকে বন্ধুরা সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, ঘরের বাইরের সমস্ত কাজকর্ম। এই দেখো গ্যাস মুছে সুন্দর করে ঢেকে রেখেছি, এর আগেই ঢেকে রেখেছিলাম এটা। আর এই যে খাবার দাবার রয়েছে এইখানটাতে সমস্ত। আর এইদিকে হচ্ছে রুটি করার জন্য দেখো মানে আটা মাখা আছে, রুটিও হবে বা লুচি করলে লুচি হবে। নিচে রয়েছে তেল। আর এইদিকেই হচ্ছে সমস্ত কিছু রয়েছে। আর এই যে ঘরটর বারান্দা সমস্তটাই মুছেছি ভালো করে, সব পরিষ্কার করেছি। এ দেখো জল রয়ে গেছে। আর এই যে গুড্ডি এসে দাগালো দেখো। এইদিকে হচ্ছে পুজো সমস্ত বাসনপত্রগুলো মেজে ঘষে এইখানটাতে রেখেছি এইভাবে। জল ঝরে গেলে এই উপরটাই রেখে দেবো, ঠিক আছে। ও বাবা, এটা তো এবার ফাঁকা হয়ে গেছে। এই যে কাজকর্ম, বিছানাপত্র গুছালাম। আর আমি যে শাড়িটা পরেছিলাম সেটা হচ্ছে ছেড়ে রেখেছি, ওটা জল ধোয়া করতে হবে। এই যে পুজোর এইখানটাতে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, একবারে মুছে টুছে একবারে টোটালি পরিষ্কার, ঠিক আছে। বাইরে রয়েছে দুটো জামা কাপড় মেলা, সেগুলোই নিয়ে আসবো, শুকিয়ে গেছে। গত দিনের ভেজা ছিল হালকা হালকা, ওগুলো শুকিয়ে গেছে। আর যেই দুটো রয়েছে ওটা শুকিয়েছে কিনা জানি না, থাকবে, না হলে ঘরে মেলে দেবো, ঘরেই শুকিয়ে যাবে। বাইরে মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে, তার জন্য ঘরে আর দরজাটা বন্ধ করে আমি একটু ফ্যানের নিচে বসবো, আমার আর মাজা নিয়ে পারছি না। বন্ধুরা চলে আসলাম অনেকক্ষণ পর, অনেকক্ষণ বলতে এখন বাজতে হচ্ছে 7:32। তো যাব হচ্ছে রান্না করতে, ময়দা মাখাই রয়েছে, এখন গরমে নষ্ট হয়ে গেছে কিনা সেটা জানি না, তো সেই হিসাবে ময়দা রুটি করব সেটাই ভেবেছি। আর একটু হচ্ছে তরকারি করব, না হলে যা আছে সেটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এই দেখো ময়দা রয়েছে, নষ্ট হয়ে গেল নাকি কে জানে, না ঠিকঠাকই আছে। তো এটা রুটি করব, রুটিই খাবো, লুচিটা খাবো না, দুপুরে খেয়েছি, মানে তোমার দাদাভাই খেয়ে গেছে, আমি একটা লুচিই খেয়েছিলাম। এদিকে বন্ধুরা আমি চেয়ারে বসে রয়েছি, আর গতদিনের ভিডিও এডিট করছিলাম, তখন দেখছি শেষই করিনি ভিডিও। সারাদিন রাধা অষ্টমীর ভিডিও করে শেষে না রাত্রেবেলায় আমি ভিডিও এডিট করতে গিয়ে দেখছি আমার গতদিনের ভিডিওই শেষ হয়নি। তো চলো ভিডিওটা শেষ করে দিই, সামনে না আসলে তো আবার শেষও হয় না। যাই হোক চলো আজকের মতো টাটা। রাধা অষ্টমীর ভিডিও নেক্সট ভিডিওই আসবে, আশা করি ভালো লাগবে। চলো টাটা।